আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
মেয়েটা ছেলেটারে প্রপোজ করব, কিন্তু ছেলেটা জানেই না যে মেয়েটা তারে পছন্দ করে।
এইটা তো খুবই খতরনাক প্রেম রে ইভা।
তুমি খালি আমারে কও, মেয়েটা তারে কেমনে প্রপোজ করব? সে কি ডাইরেক্ট যাই I love you কইবো?
না মামা লোলা, তোর কথা যায় না ফেলা, তোর ডিসিশনে আমাদের পথ চলা। চল বন্ধু।
আরে বুঝতেছিস না কেন, সে তো এই কথা কইয়া আমগো হুমকি দিছে।
তয় আমি কিন্তু সত্যি সত্যি ভয় পাইছিলাম। বাপ রে, কি ঠান্ডা চোখ, একেবারে সাপের লাহান।
ভাইরে, আমি তোমার কষ্টটা বুঝি। তোমার চোখের মধ্যে আমি শূন্যতা দেখতে পাই। তুমি যে লাইলির সাথে সাথে নিজেরও হারাই ফেলছো।
আমি এক জীবনের বৈরাগী। এই জীবনে তো আমি মনটা একজনকেই দিছি, যদি আরেকটা জীবন পাই তাহলে তোমার কথা ভাববো।
আহা, কি রে, হ্যাঁ নয়ন ভাই তো তোর একেবারে নায়কের লাগান বাঁচাইছে। হ্যাঁ, ঘটনা কি?
ঘটনা কিছুই না। যাই হোক শোন, কালকে আমরা একটা টিকটক ভিডিও বানাবো। হ্যাঁ, ডান্সের ভিডিও।
আচ্ছা,
ওই যে বিয়ার গানটা আছে না, ওটার উপর একটা ফিউশন ডান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিউশন ডান্স মানে? জীবনে বহুত ডান্সের নাম শুনছি আমি, হিপ হপ, কন্টেম্পোরারি, কি বলে হ্যাঁ হ্যাঁ, ভরতনাট্যম, মণিপুরি, ব্রেক ডান্স, কিন্তু আমি তো বাপের জন্মে এই ফিউশন ডান্স শুনি নাই।
আরে ভরতনাট্যম। আরে পাগল, চমকটা তো এইখানে। আমরা গানের তালে তালে তো নাচুম ঠিকই, কিন্তু এই নাচের সাথে সাথে একটা গল্পও দেখাবো।
ওরে বাবা, এটার মধ্যে আবার গল্প থাকবো? এ তো মহা কঠিন। হ্যাঁ, মোটেও না, আমি আছি না, আমি শেখাই দেব। আর হ্যাঁ, তোরা না একটু হাঙ্কি পাঙ্কি গেট আপ নিস, মানে একটু স্টাইলিশ আর কি। আর টিয়া আর ইভারও বলে দিস. ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হাঙ্কি পাঙ্কি বুঝলাম, কিন্তু আমরা ডান্স করবো কোন গানে?
মানে এতক্ষণ তাহলে কি বুঝাইলাম? আরে আমরা নাচবো ওই বিয়ার গানটায়।
আরে তানহা, বিয়ার তো মেলা গান, হলদি বাটো, মেহেদি বাটো।
আরে বিয়ার গান মানে ওই যে রিয়া আপার বিয়াতে যে বিয়ার গানটা বাজছিল সেই গানটা।
ও আচ্ছা, ওই গানটা, যে গানটা শুই না মারুফ ভাই আবার চলে আসুক।
ভাই আবার চইলা আসুক।
হ্যাঁ তাই না তানহা, বুঝছি।
হ্যাঁ, ওই বিন বাজাইলে সাপ জানতে আসে।
হ্যাঁ।
আরে পাগল শোন, প্রথমত সাপের কোনো কান থাকে না, ওর সামনে যদি তুই বিনও বাজাস তাও সে নাচবো, গিটার বাজাইলেও নাচবো। দ্বিতীয়ত আমি এবার মারুফ আসলে ওরে সাপ বানায়া ওর সামনে বিন বাজাবো।
আচ্ছা যাক গা, কিন্তু আমাকে নাচের গল্পটা কি হবে হেটা ভাবছস?
এখনো ভাবি নাই, আমারে একটু রাতখানিক সময় দে, আমি একটু ভাবি, তোরাও ভাব। আর হ্যাঁ, ড্রেসের কথা মাথায় রাখিস, একদম হাঙ্কি পাঙ্কি ড্রেস। টিয়া আর ইভারও বইলা দিস কিন্তু। ওকে বাবা, ওকে।
তানহা,
এই আম্মুটা তো
আচ্ছা ঠিক আছে, বাই, কালকে দেখা হবে।
তানহা এইদিকে আয়।
আরে আম্মা আসতেছি।
হ্যালো মা।
কি মা, তোর মন খারাপ কে? কি হইছে?
কই না তো।
শোন মা, আমি কিন্তু তোর মা, আমার চোখটারে তুই ফাঁকি দিতে পারবি না। কি হইছে মা, জামাই কি কিছু কইছে?
না, কিন্তু হ্যাঁ লিগাই আজকে আমি আমার শাশুড়ি আর ননদের কাছে বকা খাইছি।
কেন, দুলাভাই কিছু কইছে?
আর এই বাড়ির নিয়ম হইলো নতুন বউ 15 দিনের আগে বাড়ির বাইরে পাও রাখতে পারবো না। আর তোর দুলাভাই এইসব নিয়ম কানুন না মাইরা আমারে নিয়া সুন্দর করে মোটরসাইকেলে বসায় পুরা গ্রাম ঘুরে বেড়াইছে।
ঠিকই তো আছে, তোর শ্বশুর বাড়ির কেমন নিয়ম কানুন আছে সেগুলো তুই জানিয়ে নিয়ে তারপরে বাইরে হবি না?
হ সেটাই। আচ্ছা টিয়া, মারুফ কোনো সমস্যা করতেছে না তো?
আর না না, তুই কবে আসবি সেটা বল।
কি বলস, আমি কেমনে আসুম? তোরা না উল্টা আমারে নিতে আইবি।
আরে তোরে তো আমরা আনতে যাইতেই চাইছিলাম, তোর শাশুড়ি আবার একটা আজব নিয়ম কইলো, তাগো বাড়িতে নাকি নতুন বউরে এক মাস রাখবে, এক মাস পরে বাপের বাড়ি যাইতে দিব, তার আগে নাকি দিব না।
মা, তোমরা এমনি মিস হইলাইছো।
আমরাও নতুন নিয়ম বানাইছি, এক মাসের আগে মাইয়া শ্বশুর বাড়ি যাওন যাইব না, ঠিক না মা?
এই চুপ থাক। জামাই কই রে মা?
তোমাকে জামাই একটা হুন্ডা পাগল মানুষ, পারলে তো হুন্ডায় চইরা ঘুমায় রাইতের বেলা।
কস কি তুই?
আর কইও না, দিন রাই রাইত নাই, খালি হুন্ডা আর হুন্ডা, সারাদিন হুন্ডা চালায় বেড়াইবো। আর কি যে জোরে চালায় মা, আমার কি যে ভয় লাগে।
আপা, ওই উত্তম সুচিত্রার ওই গানটা গানা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ও মা আয় শোন শোন, জামাই রে কবি যাতে জোরে জোরে হুন্ডা না চালায়, রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হয় হুন্ডা, আমার শুনলেই তো ভয় লাগতেছে, আস্তে চালাইতে কবি।
ওই আপু, তোর শ্বশুর বাড়িতে কি কি পাইলি কত?
কি আবার পামু?
কেন তোরা যারা দেখতে আয় তারা তোরা গিফট করে না? এই তোর দুলাভাই, দুলাভাইয়ের বন্ধু, তাগো বউ, এরা।
এই চুপ থাক তো।
দিলে দিছে, না দিলে নাই, তোরা তো জানার দরকার কিসের? হ্যাঁ
ও মা, তোর শ্বশুর বাড়ির মানুষরা সবাই ভালো তো? তোর লগে সবাই ভালো ব্যবহার করে তো?
হ মা হ। ওই যে হ্যাঁ মনে হয় পড়লো, আমি এখন রাখতেছি, পরে ফোন করুম নে, ঠিক আছে?
আচ্ছা মা, ভালো থাকিস।
এই তোমার আবার কি ইচ্ছে? সারাদিন রিয়া পালো কথা কবা করে পাগল হয়ে গেল, এখন কথা কইলা এখন মুখটা খারাপ হয়ে গেছে।
কেমন মানে চিন্তা লাগতেছে রে মা।
চিন্তা? কিসের চিন্তা?
রিয়া কইল ও নাকি, রিয়া কইল আর জামাই নাকি হোন্ডা পাগল, রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হয় আর ও নাকি অনেক জোরে হোন্ডা চালায়, আল্লাহ না করুক যদি কোনো কিছু হয়, কেমন যেন একটা ডর করতেছে।
শোনা মা, তুমি কি জানো তোমার নাম রাবেয়া খাতুন না হয়ে চিন্তা খাতুন হওয়া উচিত ছিল? হ্যাঁ, সারাদিন চিন্তা করতে বসে বসে, কারণ চিন্তা না করলে তোমার পেটের ভাত হজম হয় না। এখন তুমি এক কাজ করো, তুমি মনে সুখে চিন্তা করো, আর আমি মনে সুখে একটু ঘুরে আসি।
কোথায় যাবেন আপনি ঘুরতে?
আমি একটু তানহাগো বাড়ি যাবো, যাবো আর আসবো।
সাবধানে যা আর তাড়াতাড়ি যাবি।
ঠিক আছে, গেলাম।
এরা তো মনে হয় তানহারে তুলে আনবার যাইতেছে।
হ্যাঁ গুগল ভাই কও।
নয়ন, তানহারে মনে হয় মারুফরা তুলে আনতে গেল।
তুমি শিওর?
100% শিওর, এই গুগল কখনো মিথ্যা ইনফরমেশন দেয় না।
আচ্ছা ঠিক আছে।
আমি কি আমু নাকি?
না না, তোমার এইসব ব্যাপারে জড়ানো ঠিক হবো না, আমি ম্যানেজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি ভাই।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কে দেবে কে ওই পরাণে তাই। যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই।
আমার বান্ধবীর আজ হঠাৎ কি হইলো? মনের মধ্যে দেখতেছি ইয়া বড় এক চাঁদ উঠছে।
কোনো কিছুই হয় নাই। আর তুই এখন আসলি? আমি সে কখন থেকে তোর জন্য বসে আছি এখানে।
তোরে দেখে তোমার কোনো ভয় মনে হয় নাই তুই বসেছিলি, তোর চেহারার মধ্যে কোনো বোরিংনেস নাই, সেই মজা নিয়ে গান গাইতেছিলি। আমার কিন্তু তোর সন্দেহ হইতেছে, তাই নাকি?
কি যে কস না তুই, এমনি গুনগুন করতেছিস।
আমার প্রশ্ন এড়ায় যাওয়ার চেষ্টা চলতেছে। কে এমন চাঁদ যেটা তোর মনের মধ্যে উঠছে? কার আকাশে তুই ঘুরতে চাইতেছস? মারু কি আমারে না জানায় এতখানি? হ্যাঁ,
আরে ধুর, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ওই ছাগলটা আমি দুই চোখে দেখতে পারি না। ওর নামটা শুনলে আমার গাটা একদম জ্বালা ধরে, ইচ্ছা করে যা একটা কষা থাপ্পড় দেই। ওর নামটা আমার সামনে নিবি না।
আচ্ছা হইছে হইছে, বুঝলাম। এখন তাহলে ক, তুই এত রাত্রে আমার তলব করলি কেন?
আরে তেমন কোনো ব্যাপার না, ওই যে লাইকি আর শেয়ারিদের নিয়ে একটা ফিউশন ড্যান্সের প্ল্যান করছিলাম, তুই ছিলি না তাই তোরে রাখলাম আর কি।
আমারে দেখে কি তোর গরু ছাগল মনে হয়? রাত্রে বাজে কয়টা? তুই এই মুহূর্তে আমার ডাইকাই না, তুই টিকটকের প্ল্যানিং করতে আইতেছিস তুই আমার লগে না? আচ্ছা তুই এই কথাগুলো কি কালকে সকালে কইতে পারতি না? কালকে তো আমগুলো দেখা হইতেছিল।
আমার সোনা বান্ধবী, রাগ করিস না, আসলে তেমন কিছু না। আচ্ছা তুই কি একলা আসছিস নাকি নয়ন ভাই তোরে দিয়ে গেল?
আচ্ছা তোর কি হয়েছে কত? হ্যাঁ, আমি ছোটবেলা থেকে সেই রাইতে বিরাতে যখন তখন তোগো বাড়ি আসি, আমার তো কোনোদিন নয়ন ভাই এসে দেওয়া যায় নাই। আজকে কেন আমার নয়ন ভাই এসে দিয়ে যাইব কত? কি হয়েছে তোর? সত্যি করে ক।
উফ টিয়া, তুই না কেমন জানি বুঝছস, আমার কি হইব? সব সময় রাত বিরাতে আসোস, তাই বলে কি নয়ন ভাই আজকে তোরে দিয়ে যেতে পারে না? আচ্ছা ধর তুই আসলি, আমার সাথে গল্প করলি, কথা কইলি, আর ওইদিকে নয়ন ভাই ঘরে বসলো, আম্মা চা বানাই দিল, চা খাইলো, তারপর মজনু চাচা আমার লগে কথা বললো, হইতেই তো পারে তাই না?
হুম, ঠিক বলছিস রে তুই। আসলে ভুলটা আসলে আমারই, বুঝছিস? আমার উচিত ছিল নয়ন ভাইরে নিয়ে আসা। আচ্ছা দাঁড়া,
এই কই যাস তুই আবার?
কেন বাড়ি যাইতেছি, বাড়ি যামু, তারপর নয়ন ভাইরে নিমু, তারপর নয়ন ভাইরে আবার এসে আমারে দিয়া যাইবো। ভালো না? কি কস?
আরে নয়ন ভাইরে একটা ধন্যবাদ দিতে চাইতেছিলাম আর কি। নয়ন ভাই আমার এত বড় একটা বিপদ থেকে বাঁচাইছে, এই জন্য আর কি খুঁজতেছিলাম।
হুম, বুঝতে পারছি। তার মানে তোমার আমার দেহনের দরকার ছিল না। তোমার আসলে এইসব টিকটক ফিকটক এগুলা তুমি একটা বাহানা করছো খালি, না? তোমার উদ্দেশ্য কি ছিল? তোমার উদ্দেশ্য ছিল খালি নয়ন ভাইয়ের দেখা করবে না?
মানে টিয়া, তুই না এক লাইন একটু বেশি বুঝোস, কই কি আর সায়ন্দা বাজায় কি। শোন, আমার তোরে দেখতে ইচ্ছা করছিল, তবে ভাবলাম যে তুই আসলে হয়তো নয়ন ভাই তোর সাথে আসলেও আসতে পারে। আচ্ছা ধর আজকে যদি আমার মাথায় ডাক্তার পড়তো, ঠিক আছে, তাহলে তো আমি মরেই যাইতাম। তার মানে কি বলা যায় না যে নয়ন ভাই আমার একটা নতুন জীবন দিছে?
হুম, ওইটা আমি তোর গানের লাইনেই বুঝতে পারছি। আজকে তোর গানে একটু বেশি আবেগ ছিল। শোন না, আবার একটু গানটা ধর না।
আরে না, রাত হয়ে গেছে। আর শোন, আজকে কিন্তু রাত্রে তুই আমার সাথে খেয়ে যাবি।
আরে ওইটা দেখা যাইবো, তুই এখন আরেকবার গানটা ধর না। শোন, তুই শুরু করবি আর আমি তোর লগে গাবো।
আচ্ছা ঠিক আছে।
যদি মনটা চুরি করি
তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি পরাণে চাই। দে দে দে।
ও নয়নে এত রাতে ফোন করে আইতে গেল তো বুঝলাম না কিছু।
কি ঘটনা কি এত রাত্রেবেলা তুই আমার এখানে খবর দিয়ে আনালি?
আমার কাছে একটা সাংঘাতিক খবর আছে মজনু বস।
হ্যাঁ, কি খবর?
মারুফ নাকি আজকে রাইতেই তানহারে উড়াই লয়ে যাবে।
ও আচ্ছা, তাই নাকি?
ও আচ্ছা তাই নাকি? মানে এত বড় একটা ভয়ঙ্কর সংবাদ আর তুমি কইতেছো ও আচ্ছা তাই মানে?
তা কি কমু? হ্যাঁ, এছাড়া মারুফ মনে করছে তানহার বুঝি কেউ নাই কা, আর বাপ মা কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, বাড়িঘর নাই, যখন ইচ্ছা যা ইচ্ছা তাই করবে, এরকম হয়তো ভাবতেছে, তাই না? এতিম মানুষ, হ্যাঁ তাই না?
আরে না বস, মানে মারুফ পোলাটা তো সুবিধার না, তুমি বুঝতেছো না?
শোনো, আমি একটা কথা কই, তুমি এলাকার পোলা, তুমি এই কথা শুনে কেমন উতাল হয়ে গেছো। তাহলে আমার কথা ভাবো, ও তো আমার বাঁচতি রক্তের। মারুফ যখন জুলহাসের সামনে তানহারে তুলানোর হুমকি দিছিল, এই কথা যখন আমার ভাই আজমল চেয়ারম্যান শুনছে, সে কি বসে আছিল?
আরে না, তখন তো সে বলে নাই যে তুইলা নিয়ে যাবে, কিন্তু আজকে গুগল রে বলছে আজকে রাইতেই নাকি তানহারে তুলে নিয়ে যাবে।
আর ধর, না না, মারুফ ও এত বড় ভুল করবো না, ধর।
তুমি তো মারুফরে চিনোই না, খুবই ডেঞ্জারাস পোলা, অলরেডি নাকি রওনা দিয়ে দিছে। গতবার মনে নাই টুর্নামেন্টে আমারে অ্যাক্সিডেন্ট করায় আমারে ম্যাচ থেকে দূরে রেখা তারপরে নিজে ম্যাচটা জিতলো।
আর বাবা, ওইটা আলাদা এটা আলাদা। তান হইলো আমার বড় ভাইয়ের কলজার টুকরা, তার তুইলা নেওয়া যাওয়া তো দূরের কথা, তার গায়ে একটা টোকা দেওয়ার সাহস পাবো না।
বিয়ার অনুষ্ঠানে নাচার সময় কিন্তু মারুফ একবারও তা ভাবে নাই, একটু বুঝা দেখো।
তাহলে তুই কি করতে চাইতেছস? মানে ব্যাপারটা একটু গুরুত্ব দেওয়া দরকার, তাই তো?
অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার। দরকার হলে চলো আজকে রাইতে তোমার বাড়িতে আমি থাকবো। বুঝতেছো না, মারুফ যদি দলবল সহ আসে তখন জুলহাস একা কি করব?
না ঠিক আছে, কিন্তু আমরা তো মানে ঘোষণা দিছি না গ্রাম থেকে মারামারি কাটাকাটি হানাহানি এটি বন্ধ করবো। হ্যাঁ
তো সেটা তো বন্ধ করবই, তানহারে সেভ করতে হইব না। আর তাছাড়া সব থেকে বড় কথা হইলাম, চাচা চাচি তানহা সামিয়া কাউরে কোনো কিছু জানান যাব না।
কেন?
আমার পোলা কোনো ভুল করে না। ভুল সে জীবনে একটাই করছে, সে আমার কথায় রাজি হইয়া তোমারে বিয়া করছে।
সত্য করে কন তো আম্মা, আপনি কেন আমারে পছন্দ করছিলেন?
তবে একটা কথা চাই না রাখ, আজকে কিন্তু এই রূপনগরের মধ্যে ভূত নামব, ভূতের খেলা শুরু হইব এই রূপনগরে।
শোনো, আমি হইতেছি আজমল চেয়ারম্যানের আদরের ছোট মাইয়া। আমার ক্ষতি করার সাহস এই গ্রামের কারণে।